আমার ময়না চলিয়া গেছে রে, ও ময়না রে, ও পাখি কেন খাসায়া উড়িয়া গেলি রে।
ঘরে এসে মনে হয় ভাইয়ে বলছে যে এই করতে তাহলে যায় আমার মা বাবার লোক টিকে থাকতে না পারবো।
মোবাইল ফোনে কথা বলা নিয়ে, মোবাইল ফোনে কথা বলা কেন্দ্র করে যে ঘটনাটি ঘটেল এই সংসারে, এই ঘটনাটি আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, স্বামী রয়েছে বিদেশে অর্থাৎ প্রবাসে, আর স্ত্রী বাংলাদেশে। স্বামীকে ভিডিও কল দিয়ে যে ঘটনাটি ঘটালো। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন, সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। দর্শক, আজকের এই ঘটনা যদি আপনারা জানেন অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, কি হয়েছিল শুরু থেকে যে ভিডিও ক্লিপটা দেখেছেন হয়তোবা আপনারা কিছুই বুঝতে পারেন নাই। কয়েকটি কথা বলবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে আপনারা পুরো বুঝতে পারবেন। আর এই ঘটনা কিন্তু আপনার সাথে হতে পারে, এই ঘটনাটি যে কোনো লোকের সাথেই হতে পারে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওগুলো খুবই ইম্পর্টেন্ট এবং সতর্কমূলক, কারণ প্রতিটা মানুষের জীবনে এই ধরনের ঘটনা ঘটে যেতে পারে। স্বামী স্ত্রী ঝগড়া হবে, কথা কাটাকাটি হবে, মিল মোহাব্বত হবে, এটা হতেই পারে। প্রিয় দর্শক, স্বামী যখন প্রবাসে সারাদিন পরিশ্রম করে কাজ করে যখন বাসায় এসে স্ত্রীকে এসে ফোন দেয়, সেই সময় ফোনটা যদি বিজি থাকে এবং ব্যস্ত দেখায়, অনেক সময় নেটওয়ার্কের জন্য সমস্যাগুলো হয়। কিন্তু একাধিক একই সমস্যা রোজ রোজ যদি স্বামী পায়, তাহলে কিন্তু একটি বোঝার বিষয় আছে, এমনি ঝগড়া এবং গিবাদ হতে পারে। এরকমের একটি ঘটনা, ছোট্ট একটি ঘটনা কেন্দ্র করে আজকে এই দুর্ঘটনার সম্মুখীন হয়ে গেল এই ফ্যামিলিটি। প্রিয় দর্শক, এক পর্যায়ে প্রতিদিনই এই ঘটনাটি হতে থাকে, মোবাইলই পায় না, মোবাইলই কথা বলতে দেয় না, এবং যে স্বামী প্রবাসে আছে, বিবাহ করে বাংলাদেশে বউ রেখে গেছে, ওই মেয়েটি এবং ওই বউটি থাকতো তার বাপের বাড়ি। অর্থাৎ বাপের বাড়ি থাকা অবস্থায় ছেলে যখন ফোন দিত, সেই ফোন সে রিসিভ করতো না। 10 বার ফোন দিলে হয়তো একবার রিসিভ করতো, কথা ঠিক মতো বলতো না। প্রিয় দর্শক, প্রতি মাসে টাকা কিন্তু ঠিক মতোই পাঠানো লাগতো। যে মাসে টাকার সমস্যা হতো সে মাসে ঝগড়া গিবাদ শুরু হতো। একাধিকভাবে এভাবেই চলতে থাকে। কিন্তু হঠাৎ করে একদিন যে ঘটনাটি ঘটে, খুব ভয়ঙ্কর একটি ঘটনা ঘটে। এই ফোন কেন্দ্র করে আস্তে আস্তে ঝগড়ার সূত্রপাত তৈরি হয় স্বামী আর স্ত্রী।
প্রিয় দর্শক, স্ত্রী এক প্রকারের রাগ কন্ট্রোল না করতে পেরে বাংলাদেশে তাকে ভিডিও কল দিয়ে যে ঘটনাটি ঘটালো, আপনারা এখন শুনলে হয়তো আপনাদের গা শিরশিরে উঠতে পারে, আপনাদের পশম দাঁড়িয়ে যেতে পারে, শরীরের পশম দাঁড়িয়ে যেতে পারে। প্রিয় দর্শক, যে ঘটনাটি ঘটেছে, সে ভিডিও কল দিয়ে দেখাচ্ছে আমি এখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব, অর্থাৎ সে আত্মহত্যা করার চেষ্টা করতেছে এবং তাকে বারবার করে ভয় দেখানোর কারণে স্বামী ওপাশতে বলতেছে যে তুমি এই কাজ করো না, কিন্তু সে যে ফোনটা কেটে দিয়ে অন্য কাউকে ফোন দিবে, সে বারবারই ফোনকে এঙ্গেজ করে রাখছে, কোনো নাম্বারে সে ফোন দিতে দিচ্ছে না। প্রিয় দর্শক, স্বামীকে দেখাইয়ে এই ঘটনাটি ঘটালো শুধুমাত্র মোবাইল ফোনের কারণে, কথা না বলার কারণে। এদিকে স্ত্রী বলছিল যে আমি কারোর সাথে কথা বলি না। সে আসলে একটা চোর যখন চুরি না করে তাকে যদি চোর বলা হয় একাধিকভাবে প্রতিদিন, তাহলে কিন্তু তার ভিতরে আলাদা একটি ক্ষোভ তৈরি হয়। তেমনটি ঘটেছিল এই মেয়েটির জন্য। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
ঘরে আইসা মনে হয় ভাইয়ে বলছে যে এই করতে তাহলে যায় আমার মা বাবার লোক টিকে থাকতে না পারবো, ওর ওই বাড়ি থাকার দরকার নাই, তুই তাহলে গলা ফাঁসি দে। তো আফু ওই কাজটাই করছে, ফোনটা সামনে রেখে দেখাই দিছে যে আমি ওইটাই করতেছি।
ভালোই আছিল, স্বামী স্ত্রী ভালোই আছিল। এরপর আল্লাহ কি হয়েছে না হয়েছে ততটুকু তো জানি না। আমরা হচ্ছে পার্শ্ববর্তী একজন, মোবাইলে মোবাইলে স্বামী স্ত্রী কি ঝগড়া করছে না ভালো ব্যবহার দিয়েছে তা তো আমরা জানি না।
একটা স্ত্রী স্বামীর সাথে কথা বলবেই, কিন্তু ওই 5 মিনিট 10 মিনিট উপরে কথা বলতে দেয় না।
এর অকৃত্য ভাষা গালাগালি করছে এই বউরে, অকৃত্য ভাষা গালাগালির পরে এই ঘটনা হয়েছে।
আমার ময়না চলিয়া গেছে রে, ও ময়না রে।
একটা অপশন হয়েছে ভাইয়ের না আসা পর্যন্ত ওই বাড়ি যাইব না। আরেকটা অপশন হয়েছে, আরেকটা অপশন তো আমার বলে নাই। তখন ওই ঘরে এসে মনে হয় ভাইয়ে বলছে যে এই করতে তাহলে যায় আমার মা বাবার লোক টিকে থাকতে না পারবো, ওর ওই বাড়ি থাকার দরকার নাই, তুই তাহলে গলা ফাঁসি দে। তো আফু ওই কাজটাই করছে, ফোনটা সামনে রেখে দেখাই দিছে যে আমি ওইটাই করতেছি।
ভিডিও কল
পরে আফু ফোন ব্যবস্থা রাখা ওদিকে উঠা গলা ফাঁসি দিছে।
যেই সময় আসছিল সেই সময় কিন্তু আমরা দেখছি যে ভালোই আছিল, স্বামী স্ত্রী ভালোই আছিল। এরপর আল্লাহ কি হয়েছে না হয়েছে ততটুকু তো জানি না। আমরা হচ্ছে পার্শ্ববর্তী একজন, আমরা এতটুকু জানি কেমনি।
মোবাইলে মোবাইলে
মোবাইলে মোবাইলে স্বামী স্ত্রী কি ঝগড়া করছে না ভালো ব্যবহার দিয়েছে তা তো আমরা জানি না। এই খবর পাইছে যে বউ গলায় ফাঁসি দিছে।
কথা শুনছে?
ভালোই ছিল, সব ভালোই ছিল। আর এই হবে কান্দালা শুরু হয়। মানে যে কয় গাড়ি ভাড়া দিয়ে মাইয়া পড়িস। তা আমি কইলাম হেসুকার ভাই আমার লোক কথা কয় নাই, আবার কথা কল দিছে, কই ব্যাং কি হয়েছে, আপনি মায়া নিলেছেন তো আপনি কইবেন, আমার তো সঙ্গে কইবেন, আপনি গাড়ি ভাড়া দিবেন বাইরে ভাড়া।
এই আইয়া লইয়া যাও, আমি দিয়া দিম, আমি রাখুম না আমার মাইয়া, আমি বিয়া দিছি কি রাখতে, আমি দিয়া দিম। কয় 3 দিনের কথা কইছে, আইজা 5 দিন হইয়া গেছে, আমি তো ভাড়াইলি তো দিয়ে দিতাম।
এই তালা তালা মাইক করে এক ঘর থেকে আরেক ঘরে যাইতে দেয় না, ঘরেই আটকাইয়া রাখে, আর কোনো বাসায় তো যাইতে দেয়ই না। আর ছাদের উপরে উঠলেও মনে করেন একটা স্ত্রী স্বামীর সাথে কথা বলবেই, কিন্তু ওই 5 মিনিট 10 মিনিট উপরে কথা বলতে দেয় না। মন্দ করিয়া মন্দ টন্দ করিয়া আবার এরা মোবাইল ভর্তিকা নিয়ে যায়। আর একটা ননদ আছে, উনি কিন্তু আর পাহারাদার, কার সাথে কথা বলে কি আশায় বিষয় এগুলা কিন্তু সবসময় চেকে রাখছে। পরে বলতে এখান থেকে গেছে কালকে, যাওয়ার পরে তো শুনি এই অ্যাক্সিডেন্ট করলো।
পিঠা লিয়ে আইসে এই বাড়িতে, ওই পিঠা নেওয়ার পরে এনে পিঠা আর পছন্দ হয় না, মানে কয় পথ এটা হিসাব করছে, এতে কম হয়ে গেছে, এই লেগে বললে ক্যাচ করছে। এই ক্যাচ করছে আর শুনছি পরস্পর শুনছি যে বুর্গায় নাকি আতর দিছে, তো এটা আমি পুরাটা জানতারি না। পরে বউ এই অগ্রে বাইক দিয়ে দিছে, এই হেরা গেছে গিয়ে বাইরের বাড়ির দিকে। বাইরের বাড়ি যাইয়া আবার শুনছি এর স্বামীর কাছে বিদেশ ফোন করছে যে এই তোমার বাপ মা আমার লাগে এরকম করছে, হ্যাঁ আমি এখন আত্মহত্যা করব। হ্যাঁ, এর অকৃত্য ভাষা গালাগালি করছে এই বউরে, অকৃত্য ভাষা গালাগালির পরে এই ঘটনা হয়েছে।
আমার ময়না চলিয়া গেছে রে, ও ময়না রে, ও পাখি কেন খাসায়া উড়িয়া গেলি রে, ও পাখি রে, ওই ডাকাইতের মেলো না থাকিতি তুই আমার মেলাইছি।